অন্তর্বর্তী সরকারের নির্বাচনকালীন সময়ে নিরপেক্ষতা নিয়ে আলোচনা চলছে। বিএনপি, জামায়াত বা এনসিপি সবারই আপত্তির জায়গা রয়েছে। পক্ষপাতের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে ভিন্ন দলের তরফ থেকে। অভিযুক্তদের সরিয়ে দেওয়ার আহ্বানও জানিয়েছেন নেতারা। শুরু থেকে সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপি, তবে তাদের বিষয়ে এখন কিছুটা নমনীয় দলটি। এবার বিএনপির অভিযোগ সড়ক ও সেতু, রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খানের দিকে, সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদকেও সরাতে বলছে দলটি। প্রশাসনে, পুলিশে নিয়োগ বদলিতে জামায়াতকে সুবিধা দেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, যেহেতু এ সরকারের সময় সরকারের অভ্যন্তরে থেকে পদোন্নতি পদায়নের মতো বিষয়গুলো বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা চলছে, তারা অব্যাহত থাকলে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। কিছু উপদেষ্টার বিরুদ্ধে জামায়াতেরও প্রায় একই ধরনের অভিযোগ রয়েছে। তাদের লিস্টে আছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সংবাদ মাধ্যমকে বলেন, দলগুলো প্রশাসনের বিশৃঙ্খলা নষ্ট করছে, আবার জামায়াতের ওপর উল্টো অভিযোগ করা হচ্ছে। সব মন্ত্রণালয় দখল করার পর বলা হয়েছে জামায়াত দুইটি মন্ত্রণালয় দখল করেছে। জামায়াতের আপত্তি তালিকার তিনজনের সঙ্গে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খানের বিষয়টিও যোগ করেছে এনসিপি। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানকে নিয়েও শঙ্কা রয়েছে নতুন দলটির। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, এই সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছেন যারা বিএনপি জামায়াতের হয়ে কাজ করছেন। যদি এমনটাই হয় তাহলে পুরো উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করতে হবে। বিশ্লেষকদের মতে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে গঠিত হয়েছিল উপদেষ্টা পরিষদ।